সরেন আপনারা, সরেন আপনারা, সরেন না, একটু যাইতে দেন।
আমরা সাইড দিব, সমস্যা নেই।
এদিকে
বিশ্ব আমির। আমাদের সামনে যে টঙ্গীতে bisso istama আছে সাত আট নয় ফেব্রুয়ারি, আমরা এই ইজতেমাতে হযরতজি mawlana sad দায়িত্বে আছেন, তার কাছে স্মারকলিপি দিচ্ছি যেন আপনারা এটা উপর মহলে পৌঁছে দেন এবং ওনারা যেন এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। স্মারকলিপিটা দেওয়ার জন্য আমরা এসেছি।
আমাদের চৌষট্টি জেলাতে এই স্মারকলিপি জমা হইতেছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যেন এই স্মারকলিপিটা পৌঁছায়, প্রধান হ্যাঁ প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যেন এই পৌঁছায়, এই কারণেই আমাদের আশা এটা আপনাদের পক্ষ থেকে এটা যদি যায় তো আমাদের Bangladesh এর istima হযরত mawlana sad সাহেব দামাত বারকাতুহু ওনার মাধ্যমে হবে, এটা আমরা আশাবাদী। ধন্যবাদ।
হযরত mawlana sad সাহেব দামাত বরকাতুহু উনি যেন আসেন এবং আসার ব্যাপারে Bangladesh সরকার যেন সমুদয় ব্যবস্থা করেন, এই এই দাবি নিয়ে আমরা এখানে আসি।
ওনার জন্য যেন আসা বাধাহীন থাকে, সবসময় যেন আসতে পারে এবং দাওয়াত ও তবলিগের কাজ আগের মতো সব মসজিদে যেন চালু থাকে, এই এক দাবি নিয়ে আমরা স্মারকলিপি।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এইমাত্র জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি শেষ করে তারা এখন চলে যাচ্ছে tangail পুলিশ সুপার অফিসে। পুলিশ সুপার অফিসে গিয়ে তারা কিন্তু স্মারকলিপি দিবেন, আর যার জন্য তারা এখন পুলিশ সুপার কার্যালয়ের দিকে গিয়ে যাচ্ছেন এবং পুলিশ সুপার কার্যালয়ে গিয়ে তারা স্মারকলিপি দিবেন।
রানা, আর না দিলে ভালো হয়, আমাকে আর ছবি নিও না।
স্যার।